প্রথমে আমরা দেখলাম দোষগুণ অবস্থা বর্ণনা করলে, সংখ্যা বর্ণনা করলে তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। এরপরে অ্যাডজেক্টিভের দল দেখলাম অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি, কোয়ালিটি এবং কি নাম্বার। কিছু প্রোনাউন আছে, যেই চারটা প্রোনাউন আমরা দেখেছি, যেইগুলো প্রোনাউন কি হয় অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়। তাহলে আজকে আমরা কি শিখতেছি? অ্যাডজেক্টিভ। গ্রেট। তাহলে অ্যাডজেক্টিভ কাকে বলা হয়েছিল বলো তো? যেই তাহলে যেই ওয়ার্ড বা যেই শব্দটি নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, পরিমাপ, সংখ্যা বর্ণনা করবে তাকে কি বলা হচ্ছে? অ্যাডজেক্টিভ। কি বলা হচ্ছে? অ্যাডজেক্টিভ। আচ্ছা, দোষ, গুণ, অবস্থা যদি বর্ণনা করে তাহলে সেকে বলা হবে কি? Adjective of quality. Adjective of quality. যেমন he is busy, জেনারেলভাবে বললাম কি he is busy. তাহলে এখানে এই যে he is busy, বিজিটা কে বলতো? হি। কে? হি। প্রোনাউনটা কে হয়েছে? প্রোনাউন বা নাউন এখানে থাকতে পারে। তাহলে নাউন প্রোনাউন দোষ গুণ অবস্থা বর্ণনা করেছে, যার কারণে এখানে বিজিটা কি হয়েছে? অ্যাডজেক্টিভ হয়েছে। কি হয়েছে? অ্যাডজেক্টিভ। গ্রেট। তারপর পরিমাণ পরিমাপ যদি বর্ণনা করে তার নাম কি? Adjective of quantity. Adjective of quantity. আর জোরে, অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি। গ্রেট। তাহলে আমাদের এখানে যেমন give me some rice, rice কতগুলা? রাইসের একটা পরিমাণ বর্ণনা করতেছে কেডা? সাম। কেডা? সাম। তাহলে সাম কি এখানে? অ্যাডজেক্টিভ। সাম এখানে কি? অ্যাডজেক্টিভ। গ্রেট। তারপরে আমরা আসি যদি সংখ্যা বর্ণনা করে, কি বর্ণনা করে? সংখ্যা বর্ণনা করে, তাহলে তাকে বলা হচ্ছে কি? Adjective of number. Adjective of number. যে সংখ্যা কত প্রকার বলো তো? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। কি কি বলা হয়েছিল? কার্ডিনাল নাম্বার। কি নাম্বার? Cardinal, ordinal, multiplicative. Cardinal মানে কি? এক, দুই, তিন, চার। অর্ডিনাল মানে কি? First, second, third. আর মাল্টিপ্লিকেটিভ, মাল্টিপ্লিকেটিভ মানে কি? Single, double, triple. Very good. তাহলে এইগুলা, তাই না? তাহলে এখন আমরা কিন্তু যে এটা পড়তেছি এটা কিন্তু ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী। কি অনুযায়ী? ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী। আচ্ছা, তাহলে প্রথমে আমরা দেখলাম দোষগুণ অবস্থা বর্ণনা করলে, সংখ্যা বর্ণনা করলে তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। এরপরে অ্যাডজেক্টিভের দল দেখলাম অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি, কোয়ালিটি এবং কি নাম্বার। এছাড়াও আর একটা অ্যাডজেক্টিভ আছে, কিছু প্রোনাউন আছে, যেই চারটা প্রোনাউন আমরা দেখেছি, যেইগুলো প্রোনাউন কি হয়? অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়, তাকে কি বলা হয়? প্রোনমিনাল অ্যাডজেক্টিভ। কি বলা হয়? প্রোনমিনাল অ্যাডজেক্টিভ। তাহলে দেখেন এখানে প্রোনমিনাল অ্যাডজেক্টিভ প্রথমটা কি আছে? পজেসিভ প্রোনাউন। কোন পজেসিভ? পজেসিভ দুইটা না, একটা সিঙ্গেল আর একটা কি ডাবল। তাহলে কোনটা বলেন তো? সিঙ্গেল পজেসিভ। কোন পজেসিভ? সিঙ্গেল পজেসিভ। যেমন my, our, your, his, her. যার পরে একটা কি বসে? নাউন বসে। তারপরে একটা কি বসে? নাউন বসে। গ্রেট। তাহলে যেমন it is my pen, তাহলে মাই এখানে কি হয়েছে? অ্যাডজেক্টিভ। কি হয়েছে? অ্যাডজেক্টিভ। যেহেতু প্রোনাউন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতেছে, তার কারণে এটাকে বলা হচ্ছে কি? প্রোনমিনাল অ্যাডজেক্টিভ। এরপর আমরা দেখলাম ইন্টারোগেটিভ প্রোনাউন। কোন প্রোনাউন? ইন্টারোগেটিভ। যেমন which, whose, what, এইগুলো যেগুলো আছে ইন্টারোগেটিভ প্রোনাউন, তাই না? তাহলে যেমন interrogative pronoun, what do you want. আচ্ছা, এই হোয়াটটা এখানে ইন্টারোগেটিভ প্রোনাউন না অ্যাডজেক্টিভ বলেন তো?
Interrogative pronoun, interrogative pronoun, great. কিন্তু দেখেন যখন এই ইন্টারোগেটিভ প্রোনাউনগুলা আরেকটা নাউনের পূর্বে বসবে, কোথায় বসবে? আরেকটা নাউনের পূর্বে, তখন সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। সেটার নাম হবে প্রোনমিনাল অ্যাডজেক্টিভ। ক্লিয়ার কিনা? কোনো সমস্যা আছে? আচ্ছা, যেমন what colour, এটা একটা নাউনের আগে বসছে। তারপরে আসি ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। এই ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ কি কি ছিল? This, that, this, those. ঠিক এইগুলো যদি সাবজেক্ট হিসাবে বসছে, দেখেন এটা এখন প্রোনাউন। যেমন this is my pen, এই দিসটা কি এখানে বলেন তো? প্রোনাউন। কিন্তু this pen is mine আরেকটা নাউনের আগে বসার কারণে এটা কি হয়ে গেছে এখন? অ্যাডজেক্টিভ। কি হয়ে গেছে? অ্যাডজেক্টিভ। অর্থাৎ নাউনকে এখন নির্দেশ করতেছে, সুতরাং এটা হচ্ছে প্রোনমিনাল অ্যাডজেক্টিভ। এরপর আছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। কি প্রোনাউন? Distributive pronoun. এই যে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন আমরা দেখছি, এই distributive pronoun each, either, neither, ঠিক এরপরে যদি অফ হয় তাহলে সেটা কি হবে বলেন তো? প্রোনাউন। কি হবে? প্রোনাউন। এরপরে নাউনটা প্লুরাল, ভার্বটা কি বসবে? সিঙ্গুলার। কিন্তু যদি এইগুলো আরেকটা নাউনের আগে বসে, এই যেমন বয় একটা noun, each boy, either boy বা আইদার পার্টি, ঠিক আছে, এইগুলা যখন আরেকটা নাউনের আগে বসবে তখন সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। কি হয়ে যাবে? এতটুকু বুঝছেন? তাহলে অ্যাডজেক্টিভ কয় প্রকার দেখছি? চার প্রকার। কি কি? Adjective of quality, adjective of quantity, adjective of number, adjective of that means pronominal adjective. তাহলে চারটা। এখন এটা ছিল ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী। কি অনুযায়ী? ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী। এখন যদি আমরা আধুনিক গ্রামার অনুযায়ী দেখি তাহলে শুধু এই যে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি ছাড়া বাকি adjective of quantity, adjective of number এবং এই যে pronominal adjective, adjective of quantity, number এবং প্রোনমিনাল অ্যাডজেক্টিভ, এই তিনটা জিনিস টোটালি হয়ে যাবে কি? ডিটারমিনার। কি বলেন? ডিটারমিনার। কি হয়ে যাবে? ডিটারমিনার। বুঝতে পারছেন এখন ডিটারমিনার কি জিনিস? ডিটারমিনার কি জিনিস বুঝছেন? তাহলে ডিটারমিনার হচ্ছে কি অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি ছাড়া বাকি যা অ্যাডজেক্টিভ আছে বাকি তিন প্রকার সবগুলোই কি অ্যাডজেক্টিভ অফ গ্রেট ডিটারমিনার। তাহলে দেখেন এই যে অ্যাডজেক্টিভ দুই ভাগ হয়ে গেছে, একটা ডিটারমিনার আর একটা কি অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, এই যে অ্যাডজেক্টিভ যেগুলো ছিল অর্থাৎ ডিটারমিনার যেগুলো আমরা বলছিলাম তার মধ্যে নতুন আরেকটা যুক্ত হয়েছে কি? আর্টিকেল। তাহলে সকল আর্টিকেলগুলো ডিটারমিনার, সকল আর্টিকেল কি ডিটারমিনার। তারপরে আছে পজেসিভ প্রোনাউন, আমরা তো অলরেডি বলছি, quantifier that means adjective of quantity, number, demonstrative pronoun, distributive pronoun এবং ইন্টারোগেটিভ প্রোনাউন। এই যেইগুলো আছে এইগুলো সবগুলা ডিটারমিনার। এই সবগুলো কি বলেন? ডিটারমিনার। এই সাতটা হলো ডিটারমিনার। এই সাতটা কি? আর একটা নাউনের পূর্বে আসবে, নাউনের দোষগুণ, অবস্থা, পরিমাণ, পরিমাপ, সংখ্যা এগুলা বর্ণনা করবে, ঠিক আছে? অর্থাৎ নাউনকে নির্দেশ করবে মোট কথা। এটাকে বলা হচ্ছে কি? ডিটারমিনার। এখন এই যে অ্যাডজেক্টিভ, তাহলে নাউনটা প্রোনাউনের শুধু দোষগুণ অবস্থা বর্ণনা করলেই তখন সেটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে এই অ্যাডজেক্টিভ এই যে এইগুলা জেনারেলভাবে। আর একটা ভার্বের সাথে আইএনজি হয়ে যদি নাউনের আগে বসে তখন সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। যেমন running, horse, singing, bird, bird, horse এগুলো একটা নাউন, তার পূর্বে আসছে কি?
সিঙ্গিং, রানিং, এগুলো আসছে ওই নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতে সেই, তাহলে এটা কি হয়ে যাবে এখন? অ্যাডজেক্টিভ। গ্রেট। তারপরে ভি থ্রি যদি আরেকটা নাউনের পূর্বে আসে, যেমন ব্রোকেন হার্ট, ঠিক আছে, broken glass, broken camera, developed country, ঠিক আছে, তাহলে তখন এইগুলা ভি থ্রিগুলো কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। আর একটা যদি নাউনের পূর্বে আর একটা নাউন বসে বা একাধিক নাউন বসে, সর্বশেষের নাউনটাই নাউন এবং তার পূর্বে যেগুলো বসে সেগুলো কি হবে? অ্যাডজেক্টিভ। আর এইটার নাম হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। যেমন দেখেন সি বিচ, বিচও একটা নাউন, সি একটা নাউন, কিন্তু এটা এখন কি হয়ে গেছে বলেন তো? অ্যাডজেক্টিভ। কেন? নাউনের আগে বসছে, নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতেছে। কেমন বিচ? Sea beach. Student, এই যে মাদ্রাসা স্টুডেন্ট দুইটা মিলে কলেজ গার্ল, ইউনিভার্সিটি স্টুডেন্ট, এগুলো যা আছে পূর্বেরটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। আর পরে যেটা আছে সেটাকে বলা হচ্ছে কি? নাউন। আর এই পূর্বের অ্যাডজেক্টিভের নাম কি? Noun adjective. কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারছেন? Hundred percent. এরপরে কারো কোনো দিন এই যে determiner এবং অ্যাডজেক্টিভ নিয়ে কোনো সমস্যা হবে? তাহলে আপনি determiner যদি অ্যাডজেক্টিভ ভালো করে বোঝেন, এটা বুঝলেই সেটা কি ডিটারমিনারের মধ্যে চলে আসতেছে। কারণ আধুনিক গ্রামার অনুযায়ী আমরা এটা ভিন্ন করেছি, আধুনিক গ্রামার অনুযায়ী, কিন্তু আসলে এটা আগে কি ছিল? অ্যাডজেক্টিভ ছিল। কি ছিল? অ্যাডজেক্টিভ ছিল। ক্লিয়ার? ওকে, যদি আপনারাও ক্লিয়ার হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। বেস্ট করে ইংলিশ শেখার সহজ উপায়ে ইনশাআল্লাহ বেস্ট বেস্ট উপায়গুলো পেয়ে যাবেন। ওকে, সি অ্যারাউন্ড টারা।